না পারি, আমি হাতে চুড়ি পরে রাজনীতি ছেড়ে দেবো। আমি আপনাদের কাছে এইটুকু আশ্বস্ত করছি। আমি আমার দল কেন্দ্রীয় কমিটিও আপনারা জানেন, কারো বাড়ি দখল করে, জমি দখল করে, কারো উপর নিপীড়ন নির্যাতন করে, আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আমাকে অভিযোগ করবেন, আমাকে জানাবেন। আমি যদি ব্যবস্থা করতে না পারি, আমি হাতে চুড়ি পরে রাজনীতি ছেড়ে দেবো। আমি আপনাদের কাছে এইটুকু আশ্বস্ত করছি। আমি আমার দল কেন্দ্রীয় কমিটিও আপনারা জানেন যে আমার একটা বক্তব্যের জন্য আপনারা দেখেছেন যে আমার মতো মানুষকেও তারা কিন্তু ছাড়েনি। তা আমি মনে করি যে আমি আমার দলের, হ্যাঁ, আমি নিজেও তো আমি জানি অনেক স্লিপ অফ টাং একটা বক্তব্য কথা এসে গেছে ওর প্রেক্ষিতে, তারপরেও আমাকে, হ্যাঁ, তারা শোকজ করেছে। যাই হোক, আমি মনে করি যে আপনাদের কাছে আমার যেটা অনুরোধ, নাটোরে যদি এ ধরনের ঘটনা কেউ ঘটনায় জড়িত হয়, ঘটনা সম্পৃক্ত হয়, আমরা নির্দ্বিধায় আমি ওয়াদা করছি, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো। এ ব্যাপারে কোনো আপোষ করবো না, যত বড় শক্তিশালী হোক না কেন। তো প্রিয় সাংবাদিক।